আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব খাবার কিভাবে সঠিকভাবে আপনি হজম করতে পারেন সেটির পূর্ণাঙ্গ গাইডলাইন নিয়ে। কেননা আমরা যেই খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলো থেকে পুষ্টি উপাদান আমাদের শরীর যদি শোষণ করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু আমাদের খাবার খাওয়ার যে মূল উদ্দেশ্যটি সেটি ব্যাহত হয়। কেননা খাবার আমরা খাচ্ছি পুষ্টি উপাদানগুলো শরীরে প্রবেশ করানোর জন্য এবং সেই পুষ্টি উপাদানগুলো শরীর শোষণ করার জন্য খাবারটি পূর্ণাঙ্গ এবং সঠিকভাবে হজম হওয়া অত্যন্ত জরুরি। বিভিন্ন ভুলের কারণে আমাদের খাবার সঠিকভাবে হজম হয় না। আমরা এই ভুলগুলো যদি ফিক্স করতে পারি তাহলে খাবার খুব সহজেই আমাদের হজম হতে হতে পারবে। তো খাবার খাওয়ার সময় আমরা অনেকেই সঠিকভাবে না চিবিয়ে খাবার গিলে ফেলি, এটি কিন্তু হজম সঠিকভাবে না হওয়ার অন্যতম বড় একটি কারণ। আপনি যদি খাবার সঠিকভাবে চিবিয়ে খান সেক্ষেত্রে কিন্তু লালারস খাবারের সাথে সংমিশ্রিত হবে এবং এর পাশাপাশি পাচক রস সঠিকভাবে মিশে যাবে। এর ফলে পাচক রস সঠিকভাবে হজম করার জন্য আপনাকে সহায়তা করবে। এছাড়াও আপনি খাবার খাওয়ার সময় আপনি যদি লক্ষ্য করেন যে আপনার রেগুলারলি হজমের প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনি লেবু যদি রেগুলারলি খাবারের সাথে খেতে পারেন এটি আপনার হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করবে। এছাড়াও ক্যালসিয়ামযুক্ত খাবার আমাদের হজম শক্তি বাড়ানোর জন্য সহায়ক ভূমিকা পালন করে। ক্যালসিয়ামের অন্যতম ভালো সোর্স হচ্ছে দুধ। এ কারণেই আপনি লক্ষ্য করবেন যাদের হজমের সমস্যা থেকে থাকে তারা দুধ খেলে কিন্তু তাদের পেট ক্লিয়ার হয়ে যায়, হজম অনেক ভালোভাবে হয়। কেননা আপনার গাট হেলথ ভালো রাখার জন্য দুধ অত্যন্ত চমৎকারভাবে কাজ করে। কিন্তু অনেকেই ল্যাকটোজ ইনটলারেন্স অথবা ল্যাকটোজ অসহিষ্ণু হওয়ার ফলে দুধ খাওয়ার পর তাদের বমি হয়, পেট ফুলে যায়, বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। সেক্ষেত্রে দুধের বিকল্প হিসাবে আপনি দই খেতে পারেন। কেননা দইয়ের মধ্যে অন্ত্রের মধ্যে ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সহায়তা করে এবং আমাদের অন্ত্রের মধ্যে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ যখন বৃদ্ধি পায় তখন এই ভালো ব্যাকটেরিয়াগুলো আমাদের হজম শক্তি বৃদ্ধি করার জন্য সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও আপনি গ্রিন টি এবং পুদিনা পাতার চা করে দিনে দুইবার যদি গ্রহণ করেন এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট খাবার হজমে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও আমরা খাবার খাওয়ার সময় অনেকে মাছ, মাংস, ডিম এগুলো অর্থাৎ প্রোটিন সোর্স বেশি গ্রহণ করি, কিন্তু আমরা আঁশ অথবা ফাইবারযুক্ত খাবার খাই না। ফাইবারযুক্ত খাবার যদি আপনি না খান সেক্ষেত্রে আপনার পেট পরিষ্কার হবে না। মূল কথা হচ্ছে আপনার মল খুব বেশি পরিমাণে হবে না, যার ফলে পেট ক্লিয়ার হবে না, পায়খানা কষা হবে। এর ফলে কিন্তু আপনার হজম শক্তির ক্ষেত্রে ব্যাহত হবে। এ কারণেই আপনি খাদ্যের মধ্যে আঁশযুক্ত খাবার যেমন টমেটো, বাঙ্গি, শসা, তরমুজ, শাকসবজি, ফলমূল এগুলো খাবারের মাছ মাংসের পাশাপাশি রেগুলারলি খাওয়ার চেষ্টা করবেন। এতে করে এই আঁশযুক্ত খাবারগুলো আপনার পেট পরিষ্কার রাখতে সহায়তা করবে এবং আপনার হজম শক্তি বৃদ্ধিতেও সহায়ক ভূমিকা পালন করবে। এছাড়াও অনেকে পানি রেগুলারলি খান না। পানি যদি আপনি সঠিকভাবে না খান সেক্ষেত্রে আপনার পায়খানা কষা হয়ে যেতে পারে এবং হজম শক্তি ব্যাহত হতে পারে। এ কারণেই পানিকে অত্যন্ত গুরুত্বের সহিত পান করতে হবে। দিনে যতটুকু প্রয়োজন ততটুকু পানি পান করতে হবে। অনেকেই ভুল ধারণা হচ্ছে যত বেশি তত ভালো, আসলে মূলত বিষয়টি এরকম নয়। আপনার দৈনন্দিন চাহিদা, আপনার পরিশ্রম, আপনি কতটুকু ঘেমে যাচ্ছেন সেটির উপর নির্ভর করে আপনার পানির চাহিদা কিন্তু কম বেশি হতে পারে। এই কারণেই আপনার সারাদিনে যতবার পিপাসা পাচ্ছে, পিপাসা পাওয়ার সাথে সাথে পর্যাপ্ত পরিমাণ পানি আপনি পান করার চেষ্টা করবেন। এছাড়াও রাতের বেলা অনেকের খাবার খাওয়ার একটি বদভ্যাস থাকে। আপনি যদি রাত বারোটা একটার দিকে খাবার খেয়ে তারপর ঘুমিয়ে পড়েন, তখন কিন্তু আপনার খাবার সঠিকভাবে হজম হবে না। কেননা ঘুমের সময় আপনার শরীর ব্যস্ত থাকে, শরীরে সারাদিন কাজকর্ম করার ফলে শরীরের যেই টিস্যু কোষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোকে রিপেয়ার করার জন্য, সেগুলোর ক্ষয় পূরণ করার জন্য। কিন্তু আপনি যদি খাবার খাওয়ার পরেই ঘুমিয়ে পড়েন, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরকে দুই ধরনের কাজ করতে হচ্ছে, হজমের দিকে ফোকাস দিতে হচ্ছে, আবার শরীরকে রিপেয়ারের দিকে ফোকাস দিতে হচ্ছে। ফলে কোনো কাজই আর ভালোভাবে হয় না। রাতের বেলা যদি আপনি খাবার খাওয়ার পরেই ঘুমিয়ে পড়েন, লক্ষ্য করবেন আপনার ঘুম ভালোভাবে হবে না এবং এর পাশাপাশি আপনার হজমও সঠিকভাবে হবে না। এছাড়াও অনেকেই আমরা সারাদিন বসে থাকি, আমরা খেলাধুলা করি না, এক্সারসাইজ করি না, এটিও কিন্তু আপনার হজম শক্তির উপর ইফেক্ট ফেলতে পারে। এই কারণেই রেগুলারলি দিনে অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করার চেষ্টা করবেন এবং রাতের বেলা সঠিকভাবে ঘুমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আমাদের সারাদিন কাজকর্ম করার পর আমাদের লিভার, কিডনি, পাকস্থলী পরিশ্রান্ত হয়ে পড়ে। আমরা যদি রাতের বেলা সঠিকভাবে ঘুমিয়ে এগুলোকে রিপেয়ার করার সুযোগ না দেই, সেক্ষেত্রে কিন্তু এটি পরের দিন আর সঠিকভাবে আপনার হজম যন্ত্র কাজ করতে পারবে না। আর সঠিকভাবে আপনার হজম যন্ত্র যদি কাজ করতে ব্যর্থ হয়, তখন কিন্তু হজম আর ভালোভাবে হবে না। এই কারণেই রাতের ঘুমও কিন্তু অত্যন্ত জরুরি। আপনারা লক্ষ্য করবেন অনেকেই মানসিক চাপ অথবা দুশ্চিন্তার মধ্যে থাকেন। দুশ্চিন্তার মধ্যে থাকলে আপনার হজম ভালোভাবে হয় না, কেননা আপনার মস্তিষ্কের বড় একটি পার্ট তখন ব্যস্ত থাকে এই দুশ্চিন্তা নিয়ে। এ কারণেই আপনি দুশ্চিন্তা মুক্ত থাকবেন এবং অবশ্যই অবশ্যই অতিরিক্ত তেল, ঝাল, মশলাযুক্ত ভাজা পোড়া খাবার এড়িয়ে চলবেন। অনেকের মধ্যে বদভ্যাস থাকে, তারা সিঙ্গারা, পুরি, সমুচা যেগুলো একদম প্রচুর পরিমাণে তেলের মধ্যে ভাজা হয়, এগুলো রেগুলারলি খান। এগুলো কিন্তু আপনার হজম শক্তির উপর ইফেক্ট ফেলার পাশাপাশি হরমোনগুলোর কেওয়াজ সৃষ্টি করতে পারে। তো বন্ধুরা, এই জিনিসগুলো আপনারা যদি রেগুলারলি ফলো করেন, আপনি আঁশযুক্ত খাবার খাবেন, রাতের বেলা ভালোভাবে ঘুমাবেন এবং আপনি অবশ্যই খাবার চিবিয়ে গ্রহণ করবেন এবং এর পাশাপাশি হজমের সমস্যা থেকে থাকলে রেগুলারলি লেবুযুক্ত লেবু খাওয়ার চেষ্টা করবেন এবং ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং এক্সারসাইজ করার চেষ্টা করবেন। এতে করে লক্ষ্য করা যাবে যে আপনার হজম শক্তি অনেকটাই ভালো হয়ে যাবে এবং আপনার কোষ্ঠকাঠিন্যতা যেই সমস্যাটি রয়েছে সেটিও অনেকাংশেই আপনার ইমপ্রুভ হবে। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।